Sanju mou Kitchen চ্যানেলে Sanju mou Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। Welcome back to my channel. যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। কেউ ভিডিওটা স্কিপ করো না, সবার কাছে একান্ত অনুরোধ। তো আজকে তোমাদের মধ্যে একজন ইউটিউবের আবদারে নিয়ে চলে আসলাম ডিম তড়কা। এই দেখো, ফার্স্টে খোলা তাওয়ার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নেব, হালকা ভেজে নিয়ে তারপরে সেদ্ধ বসাবো। সেটা আর তোলা হয়নি বন্ধুরা, স্কিপ করে গেছি আর কি। তো তোমাদের বলে দিলাম, তোমরা করে নিও কিন্তু ওভাবে। তো দেখো নুন দিয়ে প্রেশারটা আটকে দিলাম, সিটি দিয়ে দিলাম। সিটি হবে পাঁচ ছটা সিটি। তো কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে সবজির মধ্যে দেখো, লঙ্কা কুচো করে কেটে নেওয়া হয়েছে, এখানে ছটা মতো লঙ্কা নিয়েছি। আর পেঁয়াজ কেটে নিয়েছি দুটো বড় আর ছোট হলে চারটে। আর রসুন রয়েছে একটা পুরো গোটা রসুনের হাফ, মানে হাফটা পুরোটাই লাগবে। আর টমেটো আছে এখানে ছোট বলে দুটো নেওয়া হয়েছে। তো তোমরা যদি একটা বড় নাও তাহলে তাতেই কাফি, মানে তাতেই পুরো হয়ে যাবে, কাফি বলছি। আচ্ছা, তার সাথে কি নিলাম, হলুদ দেখালাম, আর হচ্ছে মিট মশলা। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে, যে সেদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, তো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, একটু গরম হতে হতে কি করলাম, সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেল দিয়ে যে কোনো, মানে তুমি যদি একটা নর্মাল মামুলি আইটেম করো সেটাও যেন তো খুবই টেস্ট হয়ে যায়। তো তড়কাটা তো একটা বিশেষ খাওয়ার জিনিস, আর রুটি দিয়ে তো কোনো কথাই হবে না। তো আমাদেরও রুটি দিয়েই খাওয়ার ছিল। আচ্ছা, গল্প করতে করতে বলে নিই, রসুন পেঁয়াজ লঙ্কা সবটা দিয়ে ভেজে নিলাম, ঠিক আছে, দেখতে থাকো। তো ভালো করে ভেজে নিচ্ছি। আর সাথে দুটো ডিম নিয়েছি, ডিমটাকেও ভালো করে ফ্রাই করে নিচ্ছি, ডিমটাকেও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আচ্ছা, এবার ওই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি একসাথে। তো এবার কি করব জানো তো, টমেটোকে দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে একেবারে হালকা কষিয়ে নেব। ভাজাটা প্রায় হয়েই এসছে। এবার যে সেদ্ধ করা সেদ্ধ করা যে তোমার তড়কাটা, সেটা দিয়ে দিচ্ছি। দেখো ভালো সেদ্ধ হয়েছে, হাত দিয়ে কিন্তু দেখা হয়েছে, ভালো বেশ সেদ্ধ হয়েছে। তো এবার দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তড়কাটাকে, তড়কাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তোমরা বলো শীতে কে কীরকম আছো? এখানে তো ভালোই ঠান্ডা লেগেছে। আমরা তো ঘুরতে গেছিলাম জয়রামবাটি, তো সেখান থেকে আসার মানে ঠাকুরের ইচ্ছায় সেখানে ভালো ছিলাম। এসে বাড়িতে একটু শরীর মানে শরীর খারাপ ঠিক নয়, হালকা একটু ঠান্ডা মতো লেগেছে। আচ্ছা, যেটা বলতে ভুলে গেলাম, এখানে কি দিলাম বলো তো? মিট মশলা দেখিয়েছিলাম তোমাদেরকে, আর হচ্ছে জিরে ধনের গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো আর মিট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিলাম, প্রায় হয়েই এসছে। আর যেই ডিমটা ভেজে রেখেছিলাম, দুটো যে ডিম দেখিয়েছিলাম, তো সেটাকে আবার ল্যাট লাস্ট ওপরে ছড়িয়ে দিলাম, লাস্ট ফিনিশিং আর কি। তো যে যেখান থেকে দেখছো আশা করি ভালো লেগেছে, একবার বাড়িতে ট্রাই করো, স্বাদ জাস্ট অনবদ্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্টস শেয়ার করো। টাটা, ভালো থেকো।